মায়ার নবী বলে, ঠিক আছে, আমি তো এই কাজ পারবো, আমাকে এই কাজটা দেন, আমার কাজের প্রয়োজন, আমাকে কাজ দেন। এবার ইহুদি মায়ার নবীকে কাজ দিয়া দিছে। মায়ার নবী ওই যে গভীর কুয়া থেকে গভীর কুয়া থেকে বালতির ভিতরে রশি লাগাইয়া অনেক গভীরে পানি, ওই পানি উঠায়, এক বালতি পানি উঠাইয়া একটা খেজুর গাছের গোড়ায় দেয়, আরেক বালতি পানি উঠাইয়া আরেকটা খেজুর গাছের গোড়ায় দেয়। এইভাবে উঠাইতে উঠাইতে পাঁচ বালতি পানি উঠাইলেন। চিল্লা এখন আল্লাহু আকবার, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়ার নবী পানি উঠাইতেছে, এক বালতি পানি উঠাইয়া একটা খেজুর গাছের গোড়ায় দেয়, আরেক বালতি পানি উঠাইয়া আরেকটা খেজুর গাছের গোড়ায় দেয়, আরেক বালতি পানি উঠাইয়া আরেকটা খেজুর গাছের গোড়ায় দেয়, আরেক বালতি পানি উঠাইয়া আরেক বালতি খেজুর গাছের গোড়ায় দেয়। এইভাবে পাঁচটা বালতি পানি উঠানোর পর মায়ার নবীর শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, একটু জীর্ণ শীর্ণ হয়ে গেছে। মায়ার নবী বালতিটা কুয়ার পাশে রাইখা একবারে বসে গেছে, শরীরটা দুর্বল, তিন দিন যাবৎ কোনো খাবার নাই। এবার ইহুদি দূর থেকে লক্ষ্য করে তাকায় দেখে মুরব্বী লোকটা পানি উঠাইতেছিল, পাঁচ বালতি পানি উঠাইছে, এখন কুয়ার নিকটে বালতিটা রাইখা বসে আছে। ইহুদি দৃশ্য দেখিয়া দৌড়াইয়া কুয়ার নিকটে আসছে, ডেকে বলে, মুরব্বী, মনে হয় আপনার শরীরটা দুর্বল, আপনি মনে হয় খাবার খাননি। মায়ার নবী বলে, এ ভাই, আমি আজকে তিন দিন যাবৎ কোনো খাবার খাই না, এই যে দেখো অবস্থা, আমার পেটের ভিতরে একটা নয়, দুইটা নয়, তিনটা পাথর আমার পেটের ভিতরে বাঁধা। আল্লাহু আকবার। আর জন্য আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মায়ার নবী যখন তিনটা পাথর ওনার পেটের ভিতরে বাঁধা, এই দৃশ্যটা যখন ইহুদি দেখলো, ইহুদি দেখার পরে বলে, তাহলে আপনাকে খাবার দিতে হবে। মায়ার নবী বলে, কোথায় পাবো খাবার, কে দিবে খাবার? ইহুদি বলে, আপনার জন্যে খাবার নিয়ে আসি। ইহুদি দৌড়াইয়া ঘরে যাইয়া পাঁচটা খেজুর নিচে, পাঁচটা খেজুর গাছ পাকা খেজুর, কি নিচে? পাঁচটা খেজুর গাছ পাকা খেজুর ঘর থেকে ইহুদি দৌড়াইয়া এনে মায়ার নবীর হাতে দেয়। মায়ার নবী পাঁচটা খেজুর পাওয়ার পর ইনসাফের সাথে ইনসাফের সাথে দুই ভাগ করিয়া ইনসাফের সাথে দুই ভাগ করিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আড়াইটা খেজুর দিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আড়াইটা খেজুর দিলেন, আর আড়াইটা খেজুর মায়ার নবী খাইলেন। আড়াইটা খেজুর খাইয়া আবার ওই পানি উঠানোর কাজে লেগে যায়। মায়ার নবী রশি বালতির ভিতরে লাগাইয়া গভীর কুয়া থেকে পানি উঠায়। অনেকক্ষণ সময় চলে যায়, এক বালতি পানি উঠাইতে অনেকটা সময় চলে যায়। মায়ার নবী আবার ওই বালতি বিশাল কুয়ার ভিতরে ফেলাইয়া আস্তে আস্তে করে পানি উঠায়। ছয় নাম্বার বালতি উঠাইয়া ছয় নাম্বার খেজুর গাছের গোড়ায় দেয়, সাত নাম্বার বালতি উঠাইয়া সাত নাম্বার খেজুর গাছের গোড়ায় দেয়, আট নাম্বার বালতি উঠাইয়া আট নাম্বার খেজুর গাছের গোড়ায় দেয়, নয় নাম্বার বালতি উঠাইয়া নয় নাম্বার খেজুর গাছের গোড়ায় দেয়, দশ নাম্বার বালতি যখন কুয়ার ভিতরে ছেড়ে দেয়, হঠাৎ করে ট্রিন করে শব্দ করে বালতিটা রশি থেকে সিরিয়া কুয়ার ভিতরে পড়ে গেছে। বিকট একটা শব্দ হইছে। ইহুদি অনেক দূর থেকে শব্দ পাইছে যে বালতিটা ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেছে। দৌড়াইয়া ইহুদি এসে বলে, মুরব্বী সর্বনাশ তো করছেন, বহুদিন যাবৎ আমি এই বালতি দিয়ে পানি উঠাইয়া খেজুর গাছের গোড়াই দেই, কোনোদিন তো বালতি কুয়ার ভিতরে পড়ে না, আপনি এটা কি করলেন? আমার তো সর্বনাশ করছেন, আমার তো অবস্থা খারাপ, এখন আমি কি দিয়া পানি উঠাইব? এবার ইহুদি যখন এই কথা বলতেছে, আমার আপনার পৈগম্বর সরকার দু আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, এ ভাই, আমি তো ইচ্ছা করে তোমার বালতিটা কুয়ার ভিতরে ফালাই নাই, আমি তো ইচ্ছা করে ওই বালতিটা কুয়ার ভিতরে ফালাই নাই, ওই রশিটা বহুদিন যাবৎ ব্যবহার করতে করতে রশিটা দুর্বল হয়ে গেছে আর রশিটা পচে গেছে, এই জন্যে বালতিটা রশি থেকে সিরিয়া কুয়ার ভিতরে পড়ে গেছে, আমি তো ইচ্ছা করে ফালাই নাই। ইহুদি বলে আপনি ইচ্ছা করে ফেলছেন, আর নবীজি বলে তোমার রশির দোষ, ইহুদি বলে আপনার দোষ, নবীজি বলে তোমার রশির দোষ। এইভাবে কথার কাটাকাটি হইতেছে। এক পর্যায়ে যাইয়াম ওই দুষ্ট ইহুদি মায়ার নবীকে তো চিনে না, উনি যে রহমাতুল্লিল আলামিন, উনি যে পয়গাম্বর, ইহুদি তো চিনে না। ইহুদি রাগান্বিত হইয়া তার ডান হাতটা, ইহুদির ডান হাতটা একটা পর্যায়ে যাইয়া বেয়াদব ইহুদি মায়ার নবীর চেহারায় দিয়া দেয়। কন্যা নাউজুবিল্লাহ। ওই দুষ্ট ইহুদি, ওই বেয়াদব ইহুদি ডান হাতটা যখন মায়ার নবীর চেহারার মুবারকের ভিতরে লাগায়া দেয়, সাথে যে সাহাবী ছিল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স তখন দশ থেকে এগারো বৎসর। বয়স কত? দশ থেকে এগারো বৎসর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মায়ার নবী, আমি ছোট মানুষ হইতে পারি, আমি দীর্ঘদিন যাবৎ আপনার খেদমত করতেছি, আপনার সাথে আছি, আমি কোনোদিন দেখি নাই আপনার এই নুরানি চেহারার ভিতরে দুনিয়ার একটা মশা মাছি পর্যন্ত বসে না। কন্যা সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ওগো মায়ার নবী, আপনাকে নিয়ে যখন বাহিরে যাই আমি লক্ষ্য করে দেখেছি সূর্যের তাপটা পর্যন্ত সরাসরি আপনার দেহ মোবারকে লাগে না। সূর্যের তাপটা কেউ ফিরানো হয়, কে যেন আপনার মাথায় ছাতা ধরে রাখে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। সাহাবী যখন এই কথা বললাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো মায়ার নবী, আপনার সাথে এই বেয়াদব ইহুদি বেয়াদবি করেছে। ওগো নবীজি, যতক্ষণ পর্যন্ত এই বেয়াদবের বিচার না করতে পারবো, শায়েস্তা না করতে পারবো, আমি প্রতিশোধ না নিয়া আমি আনাস ইবনে মালিক মদিনায় যাব না। আল্লাহু আকবার। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলতেছে, মায়ার নবী বললে, বাবা একটু শান্ত হও, একটু ঠান্ডা হও, মেজাজ গরম করা যাবে না, একটু ঠান্ডা হও। এই বেয়াদবি যেন এই ইহুদির কালিমা পড়ার কারণ হয়ে যায়। আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকার দু আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের ভিতরে যখন আঘাত করা হয়, মায়ার নবী সাথে সাথে জমিনে বসিয়া যায়। ওনার একটা ওনার একটা চরিত্র ছিল, যখন ভীষণ রাগ উঠে যাইত সঙ্গে সঙ্গে জমিনে বসে যাইতেন আর মনে মনে পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আমলটা মায়ার নবী করতেন। ইহুদি যখন মায়ার নবীর সাথে বেয়াদবি করে, মায়ার নবী সঙ্গে সঙ্গে জমিনের ভিতরে বসিয়া যায় আর মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে রাগটাকে কন্ট্রোল করার পর মায়ার নবী এবার দাঁড়ায় গেছে, এ ভাই ইহুদি, তুমি তো মনে হয় আর আমাকে কাজ দিবা না। ইহুদি গুমরা মুখ করিয়া ওই বাগানের এক কোনায় দাঁড়িয়ে আছে। মায়ার নবী চলে যাবে, বলতেছে ভাই আমাকে তো মনে হয় তুমি আর কাজ দিবা না। ইহুদি বলে না না না, আপনাকে আর কাজ দেওয়া যাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া একটু সামনের দিকে অগ্রসর হয়। একটু সামনের দিকে যখন অগ্রসর হইতেছে, একটু সামনের দিকে চলে যাবে, এমত অবস্থায় মায়ার নবী বলতেছে, এ ভাই, তোমার বালতি কুয়ার ভিতরে আমি ইচ্ছা করে ফালাই নাই, তোমার রশিটা দুর্বল হইয়া কুয়ার ভিতরে বালতিটা পড়ে গেছে। তুমি আমাকে কাজে রাখবা না, কিন্তু কাজের মজুরি তো দিবা। কাজের মজুরি দিবা না? কাজে রাখবা না ভালো কথা, কাজের মজুরি তো দিবা। ইহুদি বলে আপনাকে তো মজুরি দেওয়া হয়েছে, আপনাকে পাঁচটা খেজুর দেওয়া হয় নাই, খাইছেন না পাঁচটা খেজুর? মায়ের নবী বলে, এ ভাই ইহুদি, নয় বালতি পানির মজুরি কি মাত্র পাঁচটা খেজুর হয়? ইহুদি বলে ঠিক আছে, আপনার কাজের মজুরি দিচ্ছি। এটা বলে ইহুদি দৌড়াইয়া ঘরে যাইয়া আরো গাছ পাকা চল্লিশটা খেজুর লইছে। কয়টা? আরো চল্লিশটা খেজুর লইছে। আগে দিছিল পাঁচটা, পরে আরো চল্লিশটা। পাঁচ নং কত? পাঁচ নং কত? নয় বালতি পানির জন্যে পঁয়তাল্লিশটা খেজুর দেওয়া হয়, পাঁচটা তো দুইজনে মিলে খাইছে, আর চল্লিশটা খেজুর মায়ার নবীর হাতে যখন দেয়, মায়ার নবী চাদরের কোনার ভিতরে এইভাবে বাইন্দা মায়ার নবী আবার মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করছে। মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যখন রওনা করছে, এই দিক দিয়ে বেয়াদব ইহুদি পিছন দিক থেকে বারবার টিটকারি মারতেছে আর তিরস্কার করতেছে, এই বুইরার ঘরে বুইরা আমার সর্বনাশ করছে, আমার বালতিটা কুয়ার ভিতরে ফেলে দিছে, আমি যাও আমার বালতি যতক্ষণ পর্যন্ত আমার হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই বালতির দাবি ছাড়ব না। কেয়ামতের কঠিন ময়দানে তোমার নামে নালিশ করব, এই বালতির হিসাব দিয়া তোমার যেতে হবে। এইভাবে টিটকারি মারতেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে লক্ষ্য করে বলে, ওগো পয়গম্বর, আপনি তো আল্লাহর আল্লাহর সত্য নবী, ওগো নবী, ওগো মায়ার নবী, আপনি কি পারেন না ওই ইহুদির বালতিটা উঠায়া দিতে? আল্লাহু আকবার। আর সহ্য হয় না। ওগো মায়ার নবী, একটা বালতি আপনি কুয়ার ভিতরে ফেলাইয়া দিছেন, এই জন্যে এই বেয়াদব ইহুদি আপনার সাথে বেয়াদবি পর্যন্ত করছে, এরপরেও এখন এই দেখেন গালিগালাজ করতেছে, আর কত সহ্য করব? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে আর কত সহ্য করব। মহিউদ্দিন কাসর রহমতুল্লাহি আলাই সিরাত গ্রন্থের ভিতরে এই ঘটনাটা উল্লেখ করেন। কোথায়? মহিউদ্দিন কাসর রহমতুল্লাহি আলাই সিরাত গ্রন্থের ভিতরে এই ঘটনাটা উল্লেখ করছে। এবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, মায়ার নবী বলে ঠিক আছে, তাহলে ইহুদির বালতি উঠাইয়া দিব। হ্যাঁ অবশ্যই বালতি উঠাইয়া দিবেন। এবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া মায়ার নবী আস্তে আস্তে করে ওই কুয়ার নিকটে আসলেন। ইহুদিকে ডাক দিছে, এই ইহুদি জলদি করে আয়, তোর বালতি কোথায় পড়ছে? কই তো কুয়ার ভিতরে পড়ছে। মায়ার নবী কুয়ার নিকটে দাঁড়াইয়া কুয়ার পানিকে ডাক দিয়া বলে, এই কুয়ার পানি, আমি পয়গম্বরকে যদি আল্লাহ তাআলা না বানাইতো তাহলে কুয়ার পানি তোমাকেও আল্লাহ বানাইতো না। এ তলদেশের পানি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলাম, এই তলদেশের পানি উপর দেশে চলে আয়, জলদি করে চলে আয়। মায়ার নবী ওই পানিকে অর্ডার করতে দেরি হয়, একটা সেকেন্ড তো দেরি করে নাই, তল দেশের পানিটা উপর দেশে কুয়ার গলায় গলায় চলে আসে। আল্লাহু আকবার। এবার মায়ের নবী ওই কুয়ার ভিতরে এইভাবে হাতটা দিয়া একটা সেকেন্ড লাগে নাই বালতিটা উঠাইয়া ইহুদিকে ডাক দিয়া বলে, এরে বালতির পাগল, এই যে তোর বালতি দিলাম নে। এবার ইহুদি আঙ্গুল কামড়াইতেছে, এটা কি দেখলাম কি দেখলাম, এত গভীর তলদেশে বালতি ছিল। এই লোকটা বলতে দেরি হয়, আর কুয়ার একবারে কাছাকাছি পানি বালতি সহ আসতে একটা সেকেন্ড দেরি হয় নাই, এটা কি কারিশমা দেখলাম। ইহুদি হতভম্ব হয়ে গেছে, এই ঘটনা কি ঘটলো কি ঘটলো। এবার ইহুদিকে বালতি দিয়া মায়ার নবী বলে, এই বেয়াদব ইহুদি, এই যে তোর বালতি নিলাম, এই যে তোর বালতি দিলাম না, তুই বালতির পাগল, এই বালতি নিয়ে তাক। আল্লাহর নবী বলতেছে যে তুই বালতির পাগল, নে বালতি, তোর বালতি দিলাম, এখন তুই যে আমার সাথে বেয়াদবি করছিস, বেয়াদবি ঘুরাইতে পারবি? ইহুদি তো হতভম্ব হয়ে গেছে, আঙ্গুল কামড়াই টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, কি করবে কি করবে। ইহুদি দৌড়াইয়া ইহুদির বাড়িতে যাইয়া তার বিবির সাথে এই বিষয়টা শেয়ার করছে। বিবিরে ডাক দেয়া কয়, বিবি বেয়াদবি তো একটা করছি, কাজ তো একটা করছি। বিবি বলে, কি কাজ করছো? কয়, আমি একটা মুরব্বী লোককে আমার বাগানে কাজে দিছিলাম। লোকটার কাজ ছিল গভীর কুয়া থেকে পানি উঠাইবে, আর পানি উঠাইয়া এক বালতি পানি উঠাইয়া একটা খেজুর গাছের গোড়াই দিবে, দুই নাম্বার বালতি উঠাইয়া দুই নাম্বার খেজুর গাছের গোড়াই দিবে। এইটাই ছিল তার কাজ। নয় বালতি পানি যখন উঠাইল, ওই মুরব্বী লোকের হাত থেকে রশিটা ছিঁড়ে বালতিটা কুয়ার ভিতরে পড়িয়া যায়। কুয়ার ভিতর যখন পড়িয়া গেছে, আমি রাগে রাগান্বিত হইয়া ওই মুরব্বীর সাথে বেয়াদবি করছি। এবার ওই ইহুদির স্ত্রী বলে, লোকটার চেহারা কেমন? কয়, লোকটার চেহারা চুলগুলি কুকড়া কুকড়া, বাবরি সাটা চুল, আর যখন কথা বলে ওনার দাঁতের পাক দিয়া কেমন জানি নূর জলমল জলমল করে। আল্লাহু আকবার। ইহুদির স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, যেই লোকের বর্ণনা দিছেন ওই লোকটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, উনি হইল আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হইল বিশ্বনবী। ওগো স্বামী, আপনি যেই পয়গম্বরের সাথে বেয়াদবি করছেন ওই পয়গম্বরের বর্ণনা আমার বাবার মুখে শুনেছি, আমার বাড়ি মদিনা। ওই লোকটা হইল শেষ জামানার পয়গম্বর, সরকারে দু আলম নবী। ওগো স্বামী, আপনি যেই পয়গম্বরের সাথে বেয়াদবি করেছেন, যেই হাত দ্বারা আপনি আঘাত করছেন, জলদি করে যান, মায়ার নবীর কাছ থেকে ক্ষমা চেয়ে আসেন, আর না হয় আপনার এই হাতটা প্যারালাইসিসের রোগী হয়ে যাবে। আল্লাহু আকবার। ইহুদির স্ত্রী এই কথা যখন বলছে, ইহুদির ভিতরে মার শুরু হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে, শরীর ঘামতেছে, কবুতরের বাচ্চার নেই তরতর তরতর করে ঘামতেছে, আর শরীর থেকে ঘাম ঝরতেছে। এবার ইহুদি ডাক দিয়া বলে, এ প্রাণের স্ত্রী, ওই যে অমুক জায়গায় রাখছি তরবারিটা দাঁড়ালো, তরবারিটা আমার হাতে দাও। স্ত্রী বলে, তরবারি দিয়া কি করবা? কয়, জলদি করে তোমাকে তরবারি দিতে বলছি, তরবারিটা দাও। এবার ইহুদির স্ত্রী তরবারিটা করতে গিয়ে এনে ইহুদির হাতে যখন দিছে, এ বন্ধু, ওই ইহুদি বাম হাতে তরবারিটা লইয়া ডান হাতের ভিতরে এমন জোরে একটা কূপ দিছে, দেহ থেকে হাতটা আলাদা হয়ে যায়। আল্লাহু আকবার। এবার ওই ইহুদির শরীর থেকে রক্ত ঝরতেছে, রক্ত ঝরতেছে। এবার ইহুদির স্ত্রী বলে, প্রাণের স্বামী, এটা কি করলা? কয়, এই যেই হাত দ্বারা মায়ার নবীর শরীরে আঘাত করে এই দুষ্ট হাত আমার দেহে রাখবো না। এবার ইহুদির স্ত্রী বলে, যেই হাতের তো দোষ নাই, এই হাতের মালিকের দোষ।
কার দোষ? ওই হাতের দোষ নয়, হাতের মালিকের দোষ। এখন ইহুদি বুঝতে পারছে, তাইলে তার এই হাতের মালিক কেডা? ইহুদি। হাতের মালিক কেডা? ইহুদি। এবার ইহুদির স্ত্রী যখন এই কথা বলে, এবার ইহুদি ওই কাটা হাতটা লইয়া মদিনার দিকে দৌড় দিছে। এবার তার পিছন দিয়া তার স্ত্রীও আসতেছে, কয় প্রাণের স্বামী দৌড়ে যাও, মায়ার নবীর কাছে যাও, গিয়া ক্ষমা চেয়ে আসো। মায়ার নবী যদি ক্ষমা না করে তোমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। এবার ইহুদি এই রক্ত মাখা দেহটা লইয়া, কাটা হাতটা লইয়া মায়ার নবীর হুজরা মুবারকের সামনে গিয়া দাঁড়াইছে। ডেকে বলে, মায়ার নবী, আপনি যে রহমাতুল্লিল আলামিন, আমি তো চিনি নাই, আমি চিনি নাই, না চিনে আপনার সাথে বেয়াদবি করছি। মায়ার নবী একটু হুজরা মুবারক থেকে বেরিয়ে আসেন। এবার মায়ার নবী হুজরা মুবারক থেকে বেরিয়ে এসে তাকায় দেখে যে ইহুদি উনার সাথে বেয়াদবি করছিল, ওই ইহুদি দাঁড়িয়ে আছে, রক্ত শরীর থেকে ঝরতেছে, রক্ত মাখা শরীর নিয়ে, কাটা হাতটা নিয়ে দাঁড়িয়ে আছে। মায়ার নবীকে সালাম দিয়ে বলে, ওগো নবীজি, আপনাকে তো আমি চিনতে পারি নাই, যেই হাত দ্বারা আপনার সাথে বেয়াদবি করেছে ওই হাতটা আমি ইহুদি কেটে ফেলেছি। ওগো মায়ার নবী, দয়া করে মায়া করে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাথে সাথে ইহুদিকে বলে, তোমাকে ক্ষমা করে দিলাম। এবার ইহুদি ডাক দিয়া প্রশ্ন করে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমাকে তো আপনি ক্ষমা করছেন, এই যে যে হাতটা, এই কাটা হাতটা দিয়ে আপনাকে আপনার আপনার শরীরে আঘাত করা হয়েছিল, এই দুষ্ট হাতটাকে আপনি ক্ষমা করছেননি, এই হাতের গুনাহ আল্লাহ তাআলা মাফ করছেনি? আল্লাহ কয় হ্যাঁ, এই হাতের গুনাহ আল্লাহ মাফ করে দিছে। এবার ইহুদি বলে, তাহলে আর দেরি কইরা দরকার নাই, এখনই আমাকে পড়ায় দেন, আমি এখনই কালিমা পড়তে চাই, আমাকে মুসলমান বানায় নেন, এখনই পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়, এখানেই কথা শেষ নয়, ইহুদির স্ত্রীও সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার মুসলমান হওয়ার পরে আল্লাহর পয়গম্বরের কাছে দাবি করে, ওগো নবীজি, ওগো রাসূল, তাহলে এই হাতের গুনাও যদি আল্লাহ মাফ করে থাকে, এই কাটা হাতটা একটু জোড়া লাগায়া দেন। মায়ার নবী বলে, জোড়া লাগানোর ক্ষমতা তো আমার নাই। এবার ওই ইহুদি বলে, না, অবশ্যই আপনি আল্লাহর সত্য রাসূল, আপনি চাইলে এই কাটা হাত জোড়া লাগবে। এবার মায়ার নবী মায়ার নবীর মুখ মোবারক থেকে তুতু মোবারক আনিয়া ওই কাটা হাতটা কই শক্ত করে ধরো, শক্ত করে হাতের বডির সাথে ধরছে। মায়ার নবী তুতু মোবারক দিয়া এইভাবে ব্যান্ডেজ করে দেয়। ব্যান্ডেজ করতে দেরি হয়, একটা সেকেন্ডের ভিতরে হাতটা স্বাভাবিকভাবে জোড়া লাগতে দেরি করে না। আল্লাহু আকবার। এই ছিল আল্লাহর নবীর আদর্শ, এই ছিল মায়ার নবীর চরিত্র। ও মিয়া, পৃথিবীতে অনেক চরিত্র আমরা দেখি, মায়ার নবীর চরিত্রকে বলা হয় উত্তম চরিত্র। পৃথিবীর সব মানুষের ভালো চরিত্র, খারাপ চরিত্র, এটার উপাধি আছে, কিন্তু উত্তম চরিত্রের অধিকারী একজন ছিলেন, তিনি কে? আমার আপনার পয়গম্বর সরকার দো আলম নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে এই দুনিয়ার জমিনে রহমত স্বরূপ প্রেরণ করলাম। কে বলছে? কে বলছে? আল্লাহ তাআলা বলছে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটি আশেক হিসাবে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর যে হাদিসটা আপনাদের সামনে